200 200 বলছে। এখন 200 টাকা কেজি হলে কি ডালে করে দিতে? চিন্তা করছো, এক পাবো না। আমি ভাবতেছি আমি ভাবতেছি 50 টাকা কেজি।
আর ওই জায়গায় 170।
আমি এলে তখন
তাই হয়েছে এত ভক্ত হইলো হইলো, নাইলে নাই। কাঁচা মরিচের এত আমার। বাজি বাজি তো আবার শক্ত থাকতো না। আর তাল কত কইরা? তাল কি? আর এটা মরিচটি লয়ে এলো।
গরম না?
না, হয়ে গেছিল। গরম চা আর মুড়ি দিয়া তাড়াতাড়ি কোথায় জায়গা। নামাজ পড়া সাদা মুড়ি খাইতেছি। দোকানে গেছি, মুড়িও নাই। দোকানে সব কিছু আছে, চিরা মুড়ি, লবণ, তেল, চিনি। একবার যেমন বলছিল লবণ নাই, কত লোক লবণ কিনা রাখছে। আবার দোকানে যাই, মুড়ি নাই, চিরা নাই, সব কিন্তু আছে। কেন এমন করে বাংলাদেশের মানুষগুলা বুঝি না আমরা। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজও একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। বাজারে গেছিলাম, অনেকে বলে কাঁচামরিচ বলে অনেক দাম, গিয়া দেখি 200 টাকা কেজি। তো দুইটা জালি কুমড়া নিলাম 15 টাকা দিয়া। তা আজকে রান্না করব না, শুধু দুপুরবেলা ডাইলের ভর্তা বানাবো। পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। সব সময় আল্লাহর কাছে দোয়াই করতেছি, আল্লাহ আমাদের দেশটা তুমি শান্তি করে দাও। বন্যার মানুষের জন্য দোয়া করতে করতে নিজেরই অসুস্থ হয়ে যেতেছি, আল্লাহ যদি সুস্থ রাখে।
তো চলো যাই।
আমাদের দেশের মানুষের জন্য আমরা দোয়া করি, যারা ক্ষতিগ্রস্ত লোকদের এইভাবে সাহায্য করতেছে, আল্লাহ যেন ওদের শরীর সুস্থ রাখে, ভালো রাখে। অনেক দান দক্ষিণা করতেছে। আগে তরকারিতে পেঁয়াজ খাইতাম, এখন পেঁয়াজ খাইতে পারি না। এটা আবার পেঁয়াজ মরিচ ছাড়া খাইবো এটা।
পিয়ালে আবার সাদা খাইব, ও আবার মরিচ খাইতো না। দেখো আপু ভাইয়ারা, ভর্তাটা কেমন লাগবো বলবা।